হাওড়ার বেসরকারি স্কুলে হঠাৎই হাজির রাজ্যপাল। পড়ুয়া, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কাটালেন বেশ কিছুটা সময়। তিনি বলেন, বাংলার ছাত্রছাত্রীরা তাকে উদ্বুদ্ধ করছে ও সাহস যোগাচ্ছে, ওরাই দেশের ভবিষ্যৎ। শনিবার মধ্য হাওড়ার ওই বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলে আচমকাই পরিদর্শনে আসেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। তিনি বলেন, রাজ্যকে তিনি নতুনভাবে আবিষ্কার করছেন, এজন্য তিনি রাজ্যের বিভিন্ন প্রান্তের শিক্ষামূলক প্রতিষ্ঠানগুলি পরিদর্শন করছেন। সেরকমই এদিন এই স্কুলে আসেন রাজ্যপাল। স্কুলের পড়ুয়া, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলাপচারিতায় মেতে ওঠেন রাজ্যপাল। তিনি বলেন, পড়ুয়ারা প্রকৃত শিক্ষায় শিক্ষিত হলে সেটাই শিক্ষক শিক্ষিকাদের সবথেকে বড় পাওনা। এখানে পড়ুয়াদের প্রকৃত শিক্ষা লাভ হচ্ছে। শনিবার সকালে হঠাৎই রামকৃষ্ণপুর ঘাটে এসে পৌঁছান রাজ্যপাল। সেখানে কনভয় থেকে নেমে দাঁড়িয়ে থাকা টোটো চালকদের থেকে স্কুলের বিষয়ে খোঁজ নেন। এরপর একটি টোটোয় উঠে সটান পৌঁছে যান বেসরকারি ওই ইংরেজি মাধ্যম স্কুলে। পেছনে আরও দুটি টোটোতে তার নিরাপত্তা রক্ষীরা আসেন। স্কুলে প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় কাটিয়ে ফিরে যান রাজ্যপাল। তাকে পড়ুয়া, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে সাবলীলভাবে মিশে যেতে দেখে বেজায় খুশি সকলেই। এই বিষয়ে স্কুলের প্রিন্সিপাল জানান, রাজ্যপাল তাদের স্কুলে আসছেন বলে তিনি জানতেন না। এদিন তিনি আচমকাই স্কুলে আসেন। রাজ্যপাল তাদেরকে অনুরোধ করেন তারা যেন রাজভবনে গিয়ে সেলফ ডিফেন্সের ক্লাস নেন।
राज्यपाल कहाँ से बैठे हैं आपके टोटो में?
रामकृष्णपुर घाट से।
अच्छा, क्या कहा उन्होंने?
उन्होंने बोला स्कूल में ले जाने के लिए।
अच्छा।
स्कूल का कोई भी बड़ा स्कूल में लेके चलिए, जैन विद्यालय लेके आए।
अच्छा, तो आप लोग बताएंगे जैन विद्यालय।
हाँ, जैन विद्यालय।
अच्छा, आते वक्त कुछ बात हुआ आप लोगों के?
नहीं नहीं, हम लोग से कोई बात नहीं।
आप लोग कुछ डिमांड किए?
नहीं नहीं, हम लोग को बोले आस्ते आस्ते चलने के लिए, चल रहे थे।
आपका नाम? अच्छा, मतलब कैसा लगा आज आपके टोटो में राज्यपाल बैठे?
अच्छा लगा।
आपका नाम?
राजू राव।
যোগা দেখলেন এবং ওনার একটা খুব স্পেশাল রিকোয়েস্ট আমাদের কাছে উনি রেখে গেছেন যে আমরা যদি গভর্নর হাউসে গিয়ে একটু মেয়েদের সেলফ ডিফেন্সের ওপরে একটু ক্লাস নিই, এইটা ওনার একটা রিকোয়েস্ট ছিল। এবং আমাকেও উনি অ্যাজ আ স্পেশাল ইনভাইটি আমার ফোন নাম্বারও নিয়ে গেছেন যে আমার হ্যাঁ, অ্যাওয়ার্ড আমার একটি মেয়ে সৌম্যশ্রী চক্রবর্তী, যে এই রিসেন্টলি একটা অল ইন্ডিয়া বেসিসে র্যাঙ্ক হোল্ডার হয়েছে অনুব্রত কমিটি থেকে, ওকে মুম্বাইতে ফেলিসিটেট করা হয়েছিল এবং ওনার উনি আমাদের সব কো কারিকুলার দেখে খুবই ইমপ্রেসড।
কিছু অ্যাওয়ার্ডের ঘোষণা করলেন?
উনি একটা টোয়েন্টি ফাইভ থাউজেন্ড একটা অ্যাওয়ার্ড প্লাস সাইটেশন এইগুলো উনি বললেন, ম্যাডাম আপনি যেরম চাইবেন, হয় আমি স্কুলে এসে দেব এবং আপনি যদি চান আপনি স্টুডেন্টকে নিয়ে গভর্নর হাউসে এসে নিতে পারেন।
পিএমও দপ্তর নিয়ে কিছু কথা হয়েছে?
ইয়েস, পিএমও দপ্তরে উনি একটা যখন যোগা, খুব অ্যাডভান্সড যোগা বাচ্চারা করছিল, তো ওনার যিনি এড ছিলেন ওনাকে বলা হলো যে if need be একটা পিএমও অফিসে একটা পাঠানো হোক।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম Missus Mousumi Ghoshal, headmistress, Shri Jain Vidyalaya for girls.
Howrah থেকে সোমনাথ পোলের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।